আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল নতুন আরো একটি ভ্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে সকালবেলা আমরা নাস্তা করে যখন কমনির মাঠের দিকে যাচ্ছিলাম তখন দেখতে পেলাম যে একটা দুটো করে মোটরসাইকেল আসতে শুরু করলো। প্রথমে বুঝতে পারিনি যে এগুলো কেন এখানে আসছে। আর মোটরসাইকেলগুলো এনে এখানে সারি সারি ভাবে রাখা হচ্ছে। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পুরো কমনির মাঠ জুড়ে এই যে এভাবে সারি সারি করে মোটরসাইকেল রাখা হচ্ছে। কোনো কোনোটার মধ্যে আবার ভেন্দিসি লেখা রয়েছে। ভেন্দিসি মানে হলো বিক্রয় করবে এরকম লেখা। আর যেগুলোর মধ্যে ভেন্দিসি লেখা আছে ওই মোটরসাইকেলগুলো বিক্রি করা হবে। ইতালিতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ফেয়ার হয়ে থাকে। আজকে মনে হচ্ছে মোটরসাইকেলের ফেয়ার হবে এখানে। আর এই ফেয়ারে বিভিন্ন মোটরসাইকেল বিক্রয় করা হবে। আর ইতালিতে প্রায় যত রকমের মোটরসাইকেল রয়েছে প্রায় সব ধরনের মোটরসাইকেল আমি এখানে দেখতে পাচ্ছি। পুরনো মডেল থেকে শুরু করে প্রায় নিউ ব্র্যান্ড মডেলের যে মোটরসাইকেলগুলো রয়েছে সেগুলো এখানে দেখা যাচ্ছে। তো দেখতে ভালোই লাগছে। বিশাল বড় আকারের কিছু কিছু মোটরসাইকেল রয়েছে যেগুলো কিনা আমি এখানে কখনোই দেখিনি। আর আজকে এখানে আসার সুবাদে সবগুলোই দেখা যাচ্ছে। এই এই যে দেখা যাচ্ছে এগুলোকে বলা হয় মোটোকারোসেত্তা। আর মোটোকারোসেত্তাগুলো আমি আগে কখনোই নিজে চোখে দেখিনি, বইয়ে দেখেছি অথবা গুগলে দেখেছি। আর আজকে আমি এই যে নিজের চোখে বাস্তব দেখতে পাচ্ছি মোটোকারোসেত্তাগুলোকে, আহ দেখে খুবই ভালো লাগছে। এক পাশ থেকে দেখে দেখে অন্য পাশে যেতে যেতেই কমনির মাঠের অপর প্রান্তগুলো মোটরসাইকেল দিয়ে ভরে যাচ্ছে। মুহূর্তের মধ্যেই পুরো কমনির মাঠ এই যে মোটরসাইকেল দিয়ে ভরে যাচ্ছে। এই যেন এক মোটরসাইকেলের মেলা বসেছে আজকে কমনির মাঠে। তো আপনারা যারা যারা আসতে চান আজকে চলে আসতে পারেন এই যে মোটরসাইকেলের ফেয়ারটা দেখার জন্য। আমরা ওখানে আধা ঘন্টার মতো ছিলাম, আর এই আধা ঘন্টার মধ্যেই এতগুলো মোটরসাইকেল এসেছে। এখন হয়তো বা আরো অনেক মোটরসাইকেল চলে এসেছে। তো আপনারা যারা যারা এই মোটরসাইকেলের ফেয়ারটি দেখতে চান তাড়াতাড়ি চলে আসুন।